দুই শাশুড়ি দুই বৌমাদের লইয়া দুবিধায় পইরা গেছে। আসেন কাকিমা, আসেন আসেন, বসেন বসেন, মাকে ডাকছি আমি। কে গো দিদি দরজা খুলছে? চিনেন নাই আমার বৌমারে? আপনার বোনে কি চিনতে পাই নাই তো, মুখে কি সাদা সাদা কি লাগায় রাখছে? বয়েন না দিদি বয়েন, আর কোয়েন না দিদি, কি যে মুখে কতগুলি লাগায় রাখে, সাদা কালা সবুজ হলুদ রঙের। আমি বুঝি না এগুলা কি করে, আমরা কোনোদিন এগুলি লাগাইছি কন দেখি? আমগো ত্বকগুলা তো এখনো কত সুন্দর আছে, এখনো চকচক করে, সাদা ধবধবা। হ্যাঁ দিদি, আমগো ত্বকগুলা কি খারাপ কোন দেখি? কোয়েন না এদের কথা, চব্বিশটা ঘন্টা খালি মুখের মধ্যে কি তাকিতি লাগাইয়া যে রাখে, কামে মন নাই। একটা রান্নার কথা কোন এগুলির মন নাই, খালি মুখে লাগাইবো, পায়ে লাগাইবো, হাতে লাগাইবো। আমার বউ দুই দিন পরে পরে পার্লার যাইব। আমি যদি জিজ্ঞেস করি কই যাও, কয় পা ঘষতে। আমরা কি পা ঘষতে পার্লার যাই? আমগো পা তো নিজে নিজেই ঘষা লইতে পারি, হাত পা আবার ঘষার লিগা পার্লার যাইতে লাগে পয়সা খরচ কইরা, জামাইয়ের পয়সা নষ্ট করা। দুই দিন পরে পরে মুখে কি তাকিতি লাগাইতে যাইবো, চুল কাটবো, চুলে বলে শ্যাম্পু দিতে আবার পার্লার যাইতে লাগে, কোন দেখি? কইয়া লাভ নাই। আস্তে কোন আস্তে কোন, আমগো শুনলে আর উপায় নাই, শুনলে আমারে খাইয়া ফেলবো। আস্তে কোন আস্তে কোন। বৌমা, তোমার কাকিমার লিগা এক কাপ চা লই আইও। হ্যাঁ মা, আনছি। আচ্ছা দিদি, কখন কইছি বৌমারে এক কাপ চা আনতে, এতক্ষণ ধরে চা বানাইতে এত টাইম লাগে? দেখাই আমি গিয়া, আপনি বয়েন, আমি দেখাই কি করতাছে বৌমা, চা বানায় না কি তা করতাছে, আমি দেখাই। কি গো বৌমা, তুমি কি করতাছো? তোমারে কখন কইছি আমি কাকিমার লিগা চা বানাও, আর তুমি এখানে ফোনে কথা কইতাছো। এইদিকে গ্যাসের মধ্যে সসপ্যানে জল শুকাইয়া গ্যাস পুইরা যাইব সসপ্যান, দেখো গিয়া যাও। হ্যাঁ মা, হ্যাঁ মা, ও আসছি আসছি আসছি, কাকিমা বসেন, আসছি। এই রাখছি রাখছি, ফোন রাখছি। দেখছেন, আমি গিয়া দেখি চায়ের সসপ্যান বসাইয়া গ্যাসের মধ্যে ফোনে কথা কয়, জল শুকাইয়া এক্ষুনি পুইরা যাইতো আমি যদি না গিয়া দেখতাম। কোন তো কি অবস্থা দেখছেন? দেখছেন চব্বিশটা ঘন্টা খানি ফোন লইয়া। আমগো সময় তো এরকম ফোন আসিল না, আর আমরা কত ধরনের পদ রান্না কইরা শ্বশুর শাশুড়ির খাওয়াইছি, রান্নাঘরে কাইটটা গেছে আমগো সময়। জামাইরে কি খাওয়ামু, শ্বশুর শাশুড়ি কি খাওয়ামু, এগুলাই আসলে মন। সাজন গোজনের কথা তো চিন্তাই করি না। আর এখন এই বউগুলা খালি ফোন আর সাজন গোজন, রান্না তো করার বেলাই নাই। ঠিকই কইছেন, আমরা কত রান্না বান্না করছি, নতুন নতুন খাওয়া বানাই বানাই শ্বশুর শাশুড়ি খাওয়াইছি, আর এখন এই বউগুলা কোনো দিকে মন নাই। দিদি গো উপায় নাই, আমগো এই বউ লইয়াই চলতে লাগবো। এখন বেশিরভাগ বউই এরকম, অন্ধকারে টর্চ লইয়া খুঁজলেও ভালো বউ পাইতাম না দিদি। এগুলা লইয়া আমগো চলতে লাগবো দিদি, কিচ্ছু করার উপায় নাই। ঠিকই কইছেন দিদি, এগুলা লইয়া আমগো চলতে লাগবো, উপায় নাই।
কি যে করতাম কোন দেখি।